তুই বিয়ে করবে নিস মানে? তোর মাও আছে, মোর বাপক বিয়ে করবে।
শেষ করছে রে মোর বেটা রে। এ বেটা,
আব্বা,
আমি যে বিয়ে করতে যাচ্ছি এই কথাটা যেন বাড়ির তোর মা কোনোভাবে না জানে, বুঝছিস?
আরে আব্বা, আমি থাকতে তোমার আশাও নাই ভরসাও নাই।
আরে বেটা, এটা তুমি কথা কইলা। আচ্ছা শোনো, সামনে কিন্তু ব্রিজের মধ্যে ঘটক বসে আছে, ঘটকের সাথে মেয়ে দেখতে যাবো, বুঝছিস? আর শোন, তুই কিন্তু কোনো ঝামেলা পাকাইস না, বুঝিস নাই? এবার বিয়েটা করাই লাগবে।
আর আরে আব্বা, আমার কি যে ভাগ্য, আমি আমার বাপের বিয়ে খাবার লাগি।
এই তো, এই তো বাপের মতন কথা। তুই দেখ এই জেনারেশনে তুই তোর বাপের বিয়ে খাওয়াচ্ছিস, তাহলে তোর অনেক ভাগ্য না?
হ্যাঁ আব্বা, আমার খুব ভাগ্য।
আর তাহলে চলো আমরা যাই। হ্যাঁ, আর এই খবরটা তোমার মা জানে না জানে?
চলো
হ্যাঁ।
হোক।
কি রে, এই পাত্র এলা মোক ফোন দিয়ে ডাকাচ্ছে, এই এলাও নাই কেমন পাত্রী তো রেডি করে থুই যাচ্ছে, এতক্ষণ নাকা আসছে। হ্যাঁ, এই যে ঘটকালি করাই যায় না। এই সাথে আমার বোনবেন না, মানে পাঁচশো টাকা বেশি করে নেওয়া লাগবে।
ও ঘটক সাহেব, কোন গ্রামত যাবেন মেয়ে দেখতে? আর
আরে এতক্ষণ নাকা আসছে।
আরে ঘটক সাহেব, আশা লাগে না ঘাটাটা, তোমরা আরো বোঝেনে না। তা কোন গ্রামত আমার পাত্রী দেখাবেন?
আরে ধৈর্য ধরো, আসে পাত্রী আছে, কোনো সমস্যা নাই। তোমাকে এতক্ষণ নাকা আসছে, আমি কতক্ষণ ধরে খাড়ায় আছে।
আরে সবা বায়না করছে যে মোর বিয়ে খাবে আর মোর বউকে দেখবে, এই সবাটা ধরিয়ে শুনু, বোঝেন না তোমরা?
তা তোমার ছক তোমরা বিয়ে দিয়ে বিয়ে খাওয়ার পান না।
তোমরা আরো এমন কথা কর না, সবার বিয়ের আলা কোনো বয়স হচ্ছে, যখন বয়স হবে তখন বিয়ে দেবো। তা চলো মেয়ে দেখতে যাই আমরা।
ও এটা তোমার ছয়া হয়।
হ্যাঁ, এখানে আমার এক না বেড়া, তাও কত কষ্ট করি যে পাচ্ছি সে কথা কনে না। এই জন্য তো বিয়ে করে চানজি এগারোটা প্লেয়ার বানাবো।
ও তোমার সব কি পরিচ্ছন্ন করে দিচ্ছেন?
তোমরা আরো দেহ খারাপ খারাপ কথা কন, এগুলো কথা তো কওয়া যাওয়ার নয়। সর পুকি সুন্দর তুই না দিলে সব বাপের বিয়ে খাওয়া যায়।
আচ্ছা বাদ যান, ওই যে দোয়া যে মানে খরচটা দেওটা।
আরে ঘটক সাহেব, ডিমেনের থাকি তোমাক দিমো, বোঝেন না কে?
আরে পঞ্চাশটা টাকা দেন চা নাস্তা খাওয়ার।
আরে আরে বিয়ে হলে পঞ্চাশ নয় একশো দিব, একশো।
আচ্ছা ঠিক আছে, দেখছেন বেটার কথা শুনছেন? তা চলো আমরা মেয়ে দেখতে যাবো, আর একটা সময় নষ্ট না করি। এই বেঁকে যাবো না এই বেঁকে যাবো?
এই বেকায়।
এই বেঁকে। তা চলো।
আরে ঘটক সাহেব, আর কত দূর?
আরে আছে তো, আরে কি বেড়া নিয়ে যাচ্ছেন, ধৈর্য নাই কিছু নাই। তোমরা বিয়ে করবে না তোমার বেড়া বিয়ে করবে?
আরে বিয়ে তো আমি করবো। বেটা কি হয়েছে
আরে আমার বাপের বউ যেন সুন্দরী হয়।
আরে সমস্যা নাই, সুন্দরী হবে
শুনছেন কি করছে? বেড়া যদি পছন্দ না হয় তাহলে কিন্তু মুই বিয়ে করবেন না, বুঝছেন? সেই হিসাবে মেয়ে দেখান।
বেড়া। আরে বেড়ারও পছন্দ হবে, বেড়ার বাপরও পছন্দ হবে। এসো।
হ্যাঁ তাহলে চলো।
আরে তোমরা এখানে দাঁড়ান, এই যে মেয়ের বাড়ি, আমি মেয়ে নিয়ে আসতেছি।
আরে ঘটক সাহেব, মেয়ের বাড়ি কি হয় হোক, মেয়ে যেন সুন্দর হয়, নাহলে কিন্তু আমি আমার বাপের বিয়ে দিব না।
আরে আপনার ছেলে বেশি কথা কয়,
বেশি কথা নয়, ছেলে আমার বিয়ে খাবার জন্য আসছে, ঠিক আছে? কারণ মেয়ে যদি সুন্দরী না হয় তাহলে কিন্তু বিয়েও হবার নয়। তাড়াতাড়ি যাও, ভালো সুন্দরী মেয়ে ধরিস যাও।
টেকা নাই যদি বিয়ে করে আসছি, মেয়ে সুন্দরী না কয়।
আরে ঘটক সাহেব, ডিমেনের থাকি দিব তোমার কলং না।
আরে থাকো, মুই আনবেন যাও।
বেড়া আমার এখন আমার বিয়ে খাবে, বোঝেন না?
এই যে মেয়ে আনছি, মেয়ে কি চলবে না না চলবে সেটা কর।
এ বেড়া, ঘটক সাহেব তো সুন্দরী হানা মেয়ে মুখ দেখাল, তুই তো আলাও দেখলু না। দেখ তো এখানে কি বিয়ে করা যায়, দেখ ওপাকে দেখ।
আরে আব্বা, এখানে তো মাশাআল্লাহ সুন্দর, আব্বা এখানে কে বিয়ে করো।
ঘটক সাহেব, ছেলে আমার পছন্দ করছে যেহেতু, আমি এই মেয়েকে বিয়ে করব। আপনি বিয়ার সবকিছু রেডি করেন।
আরে ঘটক সাহেব, ওই পাথরের সাথে ওই ছেলেটাকে,
আরে ওটা পাত্রের বেড়া।
তার মানে ওই পাথর আরো একটা বিয়ে করছে।
অবভিয়াসলি আর একটা তো বিয়ে হচ্ছে, বিয়ে না করলে বেড়া আসি করে তুই।
না না না, ওই সতীনের ঘরে আমি সংসার করবেন নাই।
আরে পাত্তর ভালো আছে, পাত্তর ফ্রেশ, একে কোনো ঝই ঝামেলা নাই, বিয়ে আজকে হবে।
আরে আমার অনেক টাকা আছে, ব্যাংক আছে তিনটা, আমাকে বিয়ে করো, তোমার অনেক লাভ হবে, সুখী শান্তিতে তোমাকে রাখবো।
না না, ওই ব্যাংক ব্যালেন্সের মোর দরকার নাই। প্রতিদিন সকালবেলা মুই এই যে সতীনের সাথে ঝগড়া করি, ওই বিয়ে হবার নয়।
তুই বিয়ে করবে না মানে তোর মাও আছে, মোর বাপক বিয়ে করবে।
কি রে, শেষ করছে রে মোর বেটা রে,
ও আব্বা, আব্বা গো।
কি করছে রে ওটা রে বাপ রে, তুই বাপের বিয়ে খাবার আসিস, তুই এনে তোর মা ঘুরি ফেল দে। কোন মহিলার ওটা নিয়ে এসছে ঘটক রে, মোর বেটার আলা কমর খেনে ভাঙিল, আরো যদি বিয়ে করনো হয় মোরও বোঝা কমর ভাঙিল। দেহ আমি কি করিল, ওরে সর্বনাশ।
জানিয়া গুলা তুই তোর বেড়া তুই।